লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণকামী হতে পারবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার খাস বান্দা, আল্লাহ তাআলার মহাব্বতের বান্দা বান্দি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমাদের মহাব্বতের মাল আল্লাহর রাস্তায় দান করবা। আল্লাহ বলেন, মহাব্বতের মাল, আমার দেওয়া মাল আমার রাস্তায় দান করবা, তখন তুমি আমার প্রিয় পাত্র হয়ে যাইবা, আমার খাস বান্দা হয়ে যাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত মানুষ এসেছে, মানুষগুলো চলে যাবে, মানুষগুলো চলে যাবে, মানুষগুলো চলে যাওয়ার পর তার এই দুনিয়া থাকা অবস্থায় সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে। যখন আমরা মৃত্যুবরণ করব তখন আর কোনো নামাজ নাই, তখন আর কোনো রোজা নাই, তখন হজ নাই, তখন যাকাত নাই, তখন দান সদকা নাই, কিছুই নাই। যখন মৃত্যুবরণ করব দুইটা চোখ বন্ধ হয়ে যাবে চিরতরের জন্য। তখন কিন্তু আমাদের আর দান সদকা কবুল হবে না, আর দান সদকা নাই, নামাজ নাই, হাজার রাকাত নামাজ পড়লেও চাইলে লাভ হবে না, সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমলের দরজা খোলা থাকবে, এর ভিতরে একটা আমল হলো সাদাকাতিন জারিয়া। একটা আমলের নাম হলো সাদাকায়ে জারিয়া, যে আমলটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সেই সদকায়ে জারিয়া আপনি একটা গাছ লাগায় পারেন, একটা টিউবওয়েল গেড়ে পারেন, সেই সদকায়ে জারিয়া একটা রাস্তা, একটা পুল, একটা সাঁকো করে দিয়ে পারেন, সেই সদকায়ে জারিয়া একটা মাদ্রাসা করে দিয়ে পারেন, সেই সদকায়ে জারিয়া একটা মসজিদ করে দিয়ে পারেন, সেই সদকায়ে জারিয়া একটা গরিব মানুষকে দান করে পারেন, সেই সদকায়ে জারিয়া একটা মসজিদ নির্মাণ করে পারেন। সেই সদকায়ে জারিয়ার কাজ আমরা একটা মসজিদ নির্মাণ করে পারি। কিন্তু মসজিদ নির্মাণ কিভাবে করব, একা তো সম্ভব না। আর মসজিদ নির্মাণ করলে লাভ আছে না নাই? মনে হয় না। লাভ আছে? সবাই কথা বলতে হবে, লাভ আছে নাকি? মসজিদ নির্মাণ করলে লাভ আছে। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার বুকে একটা মসজিদ নির্মাণ করবে, দুনিয়ার ভিতর আমার একটা ঘর বানাবে। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতর আমার একটা ঘর বানাবে। কাল কিয়ামতের ময়দানে আমার রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানার ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়ার বুকে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করবেন, বালাখানা বানাইবেন, তার জন্য জান্নাতে একটা ঘর বানাই দিবেন আল্লাহ। সেই ঘরকে আমরা সবাই চাই।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ বানাবে, মসজিদ নির্মাণ করবে, তার জন্য জান্নাতে ঘর। এখন আর আমি আর আপনি বলি যে আমি তো আমার পক্ষে সম্ভব না একটা মসজিদ বানানো, একা পক্ষে আমার সম্ভব না যে আমি একটা মসজিদ বানাইতেও পারবো না। মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লেখেন, নিয়তকে সহিহ করে সামর্থ্য অনুযায়ী আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে খুশি করার জন্য আমার তৌফিক আছে একটা ইট, আমি যদি একটা ইট দেই, আমার তৌফিক আছে এক বস্তা সিমেন্ট, আমার তৌফিক আছে এক টন রড, আমার তৌফিক আছে 5 কেজি রড, আমার তৌফিক আছে একটা মসজিদ চট দেওয়া, আমার তৌফিক আছে মসজিদে একটা কার্পেট দেওয়া, আমার তৌফিক আছে মসজিদে একটা ফ্যান দেওয়া, আমার তৌফিক আছে মসজিদে একটা ঝাড়ু দেওয়া। মুহাদ্দিসিন একরাম লেখেন, যার তৌফিক অনুযায়ী সে দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ত অনুযায়ী, তার তৌফিক অনুযায়ী প্রত্যেকটা বান্দা বান্দির জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দেবেন। সুবহানাল্লাহ।